পৃথিবীতে অসংখ্য বিস্ময়কর প্রাণী রয়েছে, যেগুলো তাদের রং, গঠন বা আচরণের জন্য সত্যিই মনোমুগ্ধকর। আজ আমরা এই ভিডিওতে বিশ্বের ১০টি সবচেয়ে সুন্দর প্রাণীর কথা আলোচনা করব। ১. ম্যানডারিন ফিশ। এই ছোট্ট মাছটি যেন প্রকৃতির এক জ্যান্ত রঙের প্যালেট। উজ্জ্বল নীল, সবুজ, কমলা ও হলুদ রঙে মোড়া এই মাছটি দেখলে মনে হয় যেন কোনো শিল্পী নিজ হাতে একে রং দিয়ে সাজিয়ে তুলেছেন। এটি প্রশান্ত মহাসাগরের প্রবাল প্রাচীরে বাস করে এবং দেখতে একেবারে জাদুকরী মনে হয়। ২. Peacock spider. এমন একটি মাকড়সা যা শুধু সুন্দরী নয়, বরং নাচতে ভালোবাসে। পুরুষ পিকক স্পাইডার তার উজ্জ্বল রঙিন শরীর দোলাতে দোলাতে স্ত্রী মাকড়সার মন জয় করার জন্য এক অসাধারণ নৃত্য পরিবেশন করে। এত ছোট্ট হয়েও এমন রঙিন আর মজার আচরণ না দেখলে বিশ্বাসই করা যায় না। ৩. স্নো লেপার্ড। হিমালয়ের বরফাচ্ছন্ন পাহাড়ের রহস্যময় রাজা। এর মোটা রূপালী সাদা লোম, কালো দাগ এবং সেই গভীর চোখের চাহনি যেন প্রকৃতির সবচেয়ে চমৎকার সৃষ্টি। তুষারের রাজ্যে এর চলার ভঙ্গি দেখে মনে হয় যেন এক এলিয়েন সৌন্দর্যের প্রতীক হয়ে নেমে এসেছে পৃথিবীতে। ৪. অ্যারোয়ানা ফিশ। অনেকেই বলে এই মাছ সৌভাগ্যের প্রতীক। এর ঝলমলে সোনালি, লাল এবং সবুজ রঙের শরীর যেন স্বপ্নের মতো সুন্দর। এশিয়ান অ্যারোয়ানাকে ড্রাগন ফিশ ও বলা হয়, কারণ এর চলাফেরা এতটাই রাজকীয় যে দেখলেই সম্মোহিত হয়ে যেতে হয়। ৫. টোকান। দক্ষিণ আমেরিকার গভীর বনে পাওয়া যায় এই বিস্ময়কর পাখিটি। এর বড় ও উজ্জ্বল রঙের ঠোঁট যেন প্রকৃতির এক অনন্য কারুকাজ। কমলা, হলুদ, লাল আর সবুজের মিশেলে তৈরি এই ঠোঁট দেখে মনে হয় প্রকৃতি যেন এক পাকা চিত্রশিল্পীর মতো রঙের তুলিতে একে সাজিয়েছে। ৬. ম্যাকাও তোতা। এই তোতাপাখিগুলো শুধু রঙেই নয়, বুদ্ধিতেও অসাধারণ। উজ্জ্বল নীল, লাল, সবুজ ও হলুদ পালকের সৌন্দর্য এদের অনন্য করে তোলে। সবচেয়ে মজার ব্যাপার হল, এরা মানুষের মতো কথা বলতেও পারে, যেন প্রকৃতির এক বুদ্ধিমান রঙিন বন্ধুর মতো। ৭. অ্যালবিনো ময়ূর। সাধারণ ময়ূরই অনেক সুন্দর, কিন্তু অ্যালবিনো ময়ূর একেবারে স্বর্গের কোনো রাজকুমারের মতো। যখন সে তার বিশাল সাদা পাখাগুলো মেলে ধরে, তখন মনে হয় যেন এক সাদা মেঘ মাটির ওপরে নেমে এসেছে। এক কথায়, শুদ্ধ সৌন্দর্যের প্রতীক। ৮. ফ্লেমবয়েন্ট কাটলফিশ। এই সামুদ্রিক প্রাণী প্রকৃতির এক বিস্ময়। মুহূর্তের মধ্যেই নিজের শরীরের রং বদলে ফেলে, কখনো উজ্জ্বল হলুদ, কখনো লাল, আবার কখনো বেগুনি। এটি যেন এক জীবন্ত ক্যানভাস, যা প্রতি সেকেন্ডে নিজেকে নতুন রঙে রাঙিয়ে নিচ্ছে। ৯. ওকাপি। জেব্রার মতো দেখতে, কিন্তু আসলে জিরাফের আত্মীয়। এর বাদামি শরীর আর সাদা কালো ডোরাকাটা পা একে এত অদ্ভুত আর সুন্দর করে তুলেছে যে প্রথম দেখায় মনে হবে এটি কোনো পরীর দেশের প্রাণী।
10. ম্যান্ড্রিল বানর। এটি পৃথিবীর সবচেয়ে রঙিন বানর। এর মুখের উজ্জ্বল নীল ও লাল রঙের প্যাটার্ন দেখে মনে হয় যেন কেউ হাতে রং নিয়ে একে সাজিয়ে দিয়েছে। আর এর সেই সোনালি বাদামি লোম একেবারে রাজকীয়। এগুলোর মধ্যে কোন প্রাণীটি তোমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে? আমি তো প্রতিটি প্রাণীকেই ভালোবেসে ফেলেছি। তোমার কি মনে হয়, কোনটি প্রকৃতির সবচেয়ে বিস্ময়কর সৃষ্টি?